মহাররম শব্দের অর্থই হলো সম্মানিত সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারমাস মহারম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সেই করণীয়টা হলো মাস আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহারম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি করণীয় আছে আর এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এ সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আসি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না ভাই ঠিক অথচ কোরআনে কারিমে আল্লাহ স্মালা এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়াতে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লাম একাধিক হাদিসে এ বিষয়ে আলোচনা করেছেন ভাইরা অতএব যে মাসটি এখন চলছে মহারম মাস এই মাসটিতে অন্তত আমরা এই কথা বারবার চিন্তায় আনার চেষ্টা করি মাথায় আনার চেষ্টা করি মনে করার চেষ্টা করি যে যেই মাসটি শুরু হয়েছে ত্রিশ দিন পর্যন্ত এই মাসটি আল্লাহ চারটি মাসকে বিশেষ সম্মানিত মাস বলেছেন তার ভিতরে অন্যতম সেরা সম্মানিত মাস এটি মহারম শব্দের অর্থই হলো সম্মানিত সময় তো চারটি মাস মুখস্থ করে নিব জিলকদ জিলহজ মোহরম আর চার নম্বর হল রজব রমজান মাসের আগের মাসের আগের মাস অতএব মহরম মাসটি এই চারটে সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত মাস সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মাস আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারম মাস সম্মানিত মাসের করণীয় কি সবচেয়ে বড় কথা হল সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানী মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু এই মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেব নেক কাজ ভালো কাজ না পাশক্ত সালাত ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব। অন্য মাসে যদি একটু গাফলতি করি এই মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস মহারম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সেই করণীয়টা হলো এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নভিসাল্লাহ সাল্লাম সহিম মুসলিম হাদিসে আস্তে তিনি ইরশাদ করেছেন আফদল সিয়া মিবাহাদার রমাদন শাহরুল্লাহ হেল রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মুহাররম মাসের রোজা অতএব এ মাসের করণী হল বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়েতে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস হলো এ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মুহার্রম মাস প্রিয় ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মুহারর্রম মাস উপলক্ষে আসুর একটা দুটা রোজা রাখি ওইটা আসুর উপলক্ষ ভিন্ন মোহরম হিসাবে এই মাসে নবী সাল্লা সাল্লাম রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসাবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবানে রেখেছেন এই মাসে রাখার সুযোগ তিনি পান নাই এই মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগে হয়তো তিনি দিনিয়া থেকে